আজ রামনবমীর শুভ তিথিতে বর্ধমান শ্যামসায়র রামকৃষ্ণ মিশনের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। এদিন মন্দিরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নতুন মূর্তির প্রতিষ্ঠা হয়। উদ্বোধন করেন রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ। বর্ধমান মহারাজ ধীরাজ উদয়চাঁদ মহাতাব বাহাদুর বর্ধমান শ্যামসায়রের পূর্ব পারে তিরিশ নম্বর ওয়ার্ডে তিরিশ কাঠা জমি দান করেন। সেই জমিতেই নির্মাণ করা হয় পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সারদানন্দজি মহারাজের শিষ্য শ্রীমৎ স্বামী স্বাত্মানন্দজি মহারাজ বেলুড় মঠ থেকে বর্ধমানে এসে এই আশ্রমের দায়িত্বভার গ্রহণ করেন। সেই সঙ্গে তিনি এখানকার ভক্তদের সহায়তায় এই আশ্রমের প্রভূত উন্নতি সাধন করেন। শ্রী রামকৃষ্ণের মন্ত্র শিষ্য শ্রী অক্ষয় সেন মহাশয়ের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি গ্রন্থে উল্লেখ আছে যে এই মিশনের ভূখণ্ডে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একবার সমাধি লাভ করেন, যা ঈশ্বর দর্শনের সর্বোচ্চ অবস্থা। সেই সময় ঠাকুর কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে বর্ধমান শহরে আসতেন। এখান থেকে ট্রেন যোগে দক্ষিণেশ্বর যাতায়াত করতেন। এই রকম এক যাত্রায় ঠাকুর বর্তমান মিশনের পার্শ্ববর্তী ঈশানেশ্বর শিব মন্দিরে পুজো করেন ও তৎসংলগ্ন ধর্মশালায় মধ্যাহ্নভোজ করেন। তার সঙ্গে সেই সময় ছিলেন সেবক ভাগ্নে হৃদয়রাম মুখার্জি। মধ্যাহ্ন ভোজন ও বিশ্রামের পর স্টেশনের দিকে যাওয়ার পূর্বে ঠাকুরের শৌচ যাওয়ার ইচ্ছা হয়। সেই সময় বর্তমান মিশনের ভূখণ্ডে তিনি প্রবেশ করেন। সেখানে প্রচুর ধুতুরা গাছ ছিল। গাছগুলিতে প্রচুর ফুল ফুটিয়াছিল। তাহা দেখিয়া ঠাকুরের শিবের ভাবে সমাধি লাভ হয়। তাই এই ভূখণ্ড মহাপবিত্র ও শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পদধূলিতে ধন্য। আজও যারা মিশনে আসেন তারা এই পরিবেশের পবিত্রতা অনুভব করেন। সতেরোই সেপ্টেম্বর দু হাজার আঠেরো সালে কারিগরি দেবতা বাবা বিশ্বকর্মা পুজোর দিন বেলুড় মঠের এই আশ্রম অধিগ্রহণ করে। সেই সময় এই আশ্রমের অধ্যক্ষ ছিলেন শ্রীমৎ স্বামী শান্তানন্দজি মহারাজ। বেলুড় মঠ ও মিশনের সাধারণ সম্পাদক পূজনীয় শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ ও সহ সম্পাদক পূজনীয় শ্রীমৎ স্বামী বোধেশ্বরানন্দজি মহারাজের উপস্থিতিতে সেই কাজ সম্পন্ন হয়। আজ মহা ধুমধাম সহকারে বেলুড় মঠ ও মিশনের প্রেসিডেন্ট পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ ঠাকুরের মূর্তি উদ্বোধনের পর ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাদ প্রদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্তমান মিশনের অধ্যক্ষ বিদিতানন্দজি মহারাজ, বেলুড় মঠ ও মিশন থেকে আগত বহু বিশিষ্ট সন্ন্যাসী সহ বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, স্থানীয় কাউন্সিলরগণ ও অসংখ্য ভক্তবৃন্দ।
মাননীয় সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ মহোদয় সময় করে আমাদের মধ্যে এসেছেন। তার আশীর্বাণী নিয়ে, তার আশীর্বাদ নিয়ে সমগ্র বর্ধমানবাসীর পক্ষ থেকে প্রেসিডেন্ট মহারাজকে সাষ্টাঙ্গে প্রণাম জানাচ্ছি। এই মুহূর্তে।
स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। প্রিয় স্বামী বোধপালানন্দজি, প্রিয় বিদিতানন্দজি, অন্যান্য সাধুবৃন্দ এবং আমার পরম প্রিয় ভক্তবৃন্দ, আজকে অত্যন্ত বড় পূর্ণদিন। আজকে ঠাকুর বড় মন্দিরে বসে বসে আছেন। আগে একটুখানি নিচে ছিলেন, আর এরা যেমন বলেছি সিমেন্টের মূর্তি ছিল, কিন্তু এই মর্মর মূর্তি, সঙ্গমরমর মূর্তি সুন্দর আজকে প্রতিষ্ঠিত হয়ে মন্দিরটা এত সুন্দর হয়েছে, আমার সমাধি হয়ে যায়। কেননা উনি নারায়ণকে দেখতেন, প্রত্যেক মানুষকে মানুষের ভিতরে ভগবানই রয়েছেন, সেজন্যে এত নারায়ণের রূপ দেখছি, লক্ষ্মীর রূপ দেখছেন। সমাজে তো নারায়ণ কি করে থাকবে? সেরকম ঠাকুরের সুন্দর মন্দিরের প্রতিষ্ঠান হয়েছে, সঙ্গে সঙ্গে আপনার সবাই সমবেত হয়েছে। এটা অত্যন্ত বড় মন্দির, পুণ্যদিন। আজকে রামনবমী সেটা জুটেছে সঙ্গে, সেজন্য এর এত পূর্ণ দিনে আমরা সবাই এসেছি। এরা আমাদের বড় সুকৃত। ঠাকুর আমাদের আজকে দর্শন দিয়েছেন। ঠাকুর একবার এক জায়গা গেলে ওখান থেকে আবার ফিরে যাবেন না কোথাও, ওখানেই থাকবে। স্বামীজি বলেছেন, ঠাকুরের অস্তিত্ব প্রতিষ্ঠান করে বেলুড় মঠে তিনি এখানে পনেরো ষোলো বছর পর পনেরো ষোলো বছর থাকলেন। ঠাকুরকে জিজ্ঞেস করছেন, উনি ওনার অস্তিত্ব ওখানে প্রতিষ্ঠা করে ঠাকুরকে জিজ্ঞেস করছেন সবাইয়ের সামনে, ঠাকুরের সামনে, আপনি এখানে থাকবেন তো শেষ পর্যন্ত? হ্যাঁ ঠাকুর। সবাইয়ের উপরে আপনি আশীর্বাদ করবেন তো? হ্যাঁ ঠাকুর। ঠাকুর সোজা বলছেন ঠাকুর স্বামীজিকে, এটা লিখিতভাবে আছে, অর্থাৎ ঠাকুর এসেছেন চলে গেছেন বলে না, এসেছেন এসেছেন এসেই থাকবেন। সেই জন্য আপনাদের সবাই একটা বড় রেসপন্সিবিলিটি রয়েছে, জবাবদারি রয়েছে। আপনার কাঁধে একটা ভার পড়েছে এখন। আপনার বাড়িতে এত বড় লোক এসে বসে আছে, সকালে বিকালে একবার অন্তত জিজ্ঞেস করতে হবে এসে কেমন আছেন মশাই, ভালো আছেন কিনা, আজকে খাওয়া দাওয়া ঠিক হলো কিনা, রাত্রে ঠিক ঘুম হলো কিনা। যেমন বাড়িতে জিজ্ঞেস করবেন তেমন ঠাকুরকে জিজ্ঞেস করতে হবে। তা নাহলে আপনার একটা একটা কর্তব্যতে সেটা লোপ হয়ে যাবে। সেজন্যে যাদের যখন সময় হবে, সকালে হোক বিকালে হোক দুপুরে হোক, এসে ঠাকুরকে একবার জিজ্ঞেস করে যাবে ঠাকুর কেমন আছে, কেননা কোথায় কোন স্বর্গে ছিলেন আমাদের জন্য নেমে এসেছে।